স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। এমন কিছু প্রেম আছে দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখা হয় না ঠিকই, কিন্তু টানটা অনেক বেশি। কেউ তোমাকে বারবার সরি বলে মানাতে চাইলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই, বরং বোঝার চেষ্টা করো যে তুমি তার জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে সে কোনোভাবেই তোমাকে হারাতে চায় না। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। যে মানুষটি একবার হৃদয়ে জায়গা করে নেয় সে মানুষটিকে হাজার চেষ্টা করলেও ভুলে থাকা যায় না। মিথ্যে বলে কাউকে খুশি করার থেকে সত্যি কথা বলে কষ্ট দেওয়া অনেক ভালো। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে রাখে। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে মনের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখা হচ্ছে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো।